এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে বানাইয়া। তুমি যাইও না, তুমি যাইও না, তুমি যাইও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না, যাইও না বন্ধুরে, অভাগিনী রে কান্দাইয়া। তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া, এই দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না, যাইও না বন্ধুরে, অভাগিনী রে কান্দাইয়া। আমি পাগলি দিন রজনী তোমার প্রেমেতে মজিয়া। পরাণ পাখি ময়না টিয়া, বুকের ভিতরে, এই বুকের ভিতরে আমি রাখবো তোমায় দিয়া। দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না, যাইও না বন্ধুরে, অভাগিনী রে কান্দাইয়া। যদি প্রাণ দিতে বলো গো আনিয়া, ওই আকাশের যদি প্রাণ দিতে বলো গো আনিয়া, আমার এই জীবন মাঝে দিয়া। ও বন্ধুরে, আমার এই জীবন বাকি দিয়া এনে তোমাকে, শুধু তোমাকে, এনে তোমাকে, শুধু তোমাকে দিতে পারি বানিয়া দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগিনী রে কান্দাইয়া। ওই সাত রাজার মানিক রতন তুচ্ছ তোমায় বুকে লইয়া, ওই সাত রাজার মানিক রতন তুচ্ছ তোমায় বুকে লইয়া, মরিব তোমায় হারাইয়া। ও বন্ধুরে, মরিব তোমায় হারাইয়া, তুমি জানো না, তুমি বোঝো না, তুমি জানো না, তুমি বোঝো না, আমি কেমনে থাকি তুমি যাইয়া। দুঃখিনী রে তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগিনী রে কান্দাইয়া, তুমি এত বছর পরে আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া, এই দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।
আচ্ছা, এই যে আগে বলছি আপনারা সবাই আমার ভাই, কিন্তু কথা শোনা লাগবে ভাই। সেটা হচ্ছে এই যে আমাদের সাউন্ড সিস্টেমের তারগুলো আছে এখানে, এই তারগুলো কোনো পারা যাবে না। যদি একটা তার সমস্যা হয়ে যায় পুরো প্রোগ্রামটা মাটি হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে এই যে স্কুলটা আমাদের এই এলাকার স্কুল, স্কুলটাতে ফাংশন, আপনারা অনেকে চেয়ারের উপরে বসেছেন, চেয়ারের উপরে দাঁড়িয়েছেন, এটা করবেন না প্লিজ।
আপনার এই গানটা বইলাই চলে যাবে,
প্রতিষ্ঠানের কোনো কিছু ধ্বংস করবেন না। আপনারা যদি একটু খারাপ কিছু করেন তাহলে আমরা অনুষ্ঠান করতে পারবো না।
এটা এখন যেটা করবে তারপরে করবে, আরেকটা গান করে পরে এটা করবে।
আমাদেরকে সহযোগিতা করেন। আমি আগে বলছি, এখানে যারা আছেন সবাই ভাই এবং বোন, আমরা আপনাদেরকে দেব বিনোদন, নো টেনশন, কিন্তু আপনারা আমাদের উপর করবেন না নির্যাতন।
নামাজের আগে হবে, এখন 7টা বাজে না, চলে হবে।
এ বাবা, তোমরা যদি বসো, চেয়ারের উপরে একজন দাঁড়িয়ে থাকলে হচ্ছে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেবো। আমি তো বলছি সারা রাত এত শিল্পী আছে, বহুত শিল্পী আছে, বহুত শিল্পী আছে, তোমরা কি বসবে এখন? এ বাবা, পাশে যাও, পিছিয়ে যাও, বসো। তোমাদের জন্য হচ্ছে পিছনের লোকজন কেউ দেখতে পাচ্ছে না। না, একটা ছেলেকে দেবো না আমরা, বসে তো বসতে হবে না, একজন দাঁড়িয়ে থাকলে আমি দেবো না। এ বাবা শোনো, যদি বসেন তাহলে আমরা অনুষ্ঠান শুরু করবো। পিছিয়ে যাও, পিছিয়ে যাও। শোনো আমার কথা শোনো। এ আপনারা হচ্ছে দাঁড়াচ্ছেন কেন ভাই, দাঁড়াচ্ছেন কেন? বসেন। বসলে আমরা অনুষ্ঠান শুরু করবো, তাছাড়া অনুষ্ঠান শুরু করবো না। আপনারা যদি বসেন তাহলে হচ্ছে চেয়ার আছে, আমার চেয়ারে বসেন।
ওই গান কোনটার মধ্যে আছে? এটার মধ্যে আছে প্রেম শিখাই মায়া দিয়া। হ্যাঁ,
তাই পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। এ তোমরা এখানকার ছেলেগুলো ওখানে চেয়ার আছে না? পিছিয়ে যাও, তাহলে পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। এ পিছিয়ে যাবে তোমরা। এই পাশে ছেলেগুলো, এই পাশে ছেলেগুলো তোমরা বসবে, গান হবে না, শেষ, যাও চলে যাও।
এটা বন্ধ হবে না। আগে না, আগে আগে বলো না, আগে বলো না, না না বাজায় না, আগে বসে নই। না না না, আমি খাইছি মিষ্টি। এই যে তোমার কথা তো কইলে না, সবুজ আঙ্কেলের এক সপ্তাহ নাই হয়েছে, ছেলে হয়েছে। আমারে দেখি নাই ছিল সেই ভিআইপি মিষ্টি। আপনারা যে খাইছিলেন রেকর্ডিং এ, মিষ্টিটা অনেক ভালো ছিল না? এই লাইভ বন্ধ করে দিমু, মাউথপিসটা চেঞ্জ করে দেন। এটা চেঞ্জ করবেন না, মাইক্রোফোন নিয়ে যাবেন না? না
প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, এ ছোট ভাইরা, এলে বিশৃঙ্খলা করলে তো গান হবে না, অনুষ্ঠান হবে না। ধাপেরহাট ইউনিয়নে অনেকদিন থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয় না। তসলিমউদ্দিন বিদ্যানিকেতনের ওসিলে আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এটি হচ্ছে। তো এর অঞ্চল বিশৃঙ্খলা করেন তাহলে তো অনুষ্ঠানটা করা সম্ভব হবে নয়, চেয়ারগুলো ভাঙলে তো চলবে না, পরে এগুলো ক্ষতিপূরণ দেবে কেটা? অতএব অনুষ্ঠান কি চলবি না চলবে না বলো তো কি? অনুষ্ঠান যদি সুন্দরভাবে উপভোগ করতে চাও তাহলে কোনো ক্ষয়ক্ষতি না করে চেয়ার টিয়ার না ভাঙে সুশৃঙ্খল ভাবে শান্তভাবে থাকতে হবে, তাহলে এটি অনুষ্ঠান হবে, তা নাহলে অনুষ্ঠান হবে না। কিন্তু অনুষ্ঠান কি চলবে না চলবে না বলো? সবাই সুশৃঙ্খল থাকো, গান অনুষ্ঠান আরম্ভ করে দিচ্ছি। ওই চেয়ারগুলো কি হয়েছে পিছনে? ওই চাচা তো গেছে ওটি, এখন চাচা নিজে ওটি যাওয়া লাগছে। দেখো
শোনো, ওই ষোলোটা যদি কভারও স্লোগানটা করো, মানুষ ঠান্ডা হয়ে যাওয়ার সময় চটকা ঝগড়া বাজাতে।
এ বসো, তোমার সামনে গুলো বসো, সামনে গুলো বসো, এ ভাই সামনে গুলো বসো, সামনে যারা আছেন তারা বসো বসো।
অনুমতি নেন স্যারের কাছ থেকে।
মনটা ইজি করে একটু বসেন, মুরব্বীরা বসেন।
বসো সবাই বসো,
মনটা 50 গ্রাম ইজি করো, করে বসো আর গান শোনো।
ওখানে
সাউন্ড আঙ্কেলকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ। এরকম কোনো কিছু না, আঙ্কেলকে সাউন্ড ম্যানকে ধন্যবাদ। লাইভে কি করবো, সাউন্ড ম্যানকে খুব ধন্যবাদ দেওয়ার দরকার আমাদের। রুমেল সাউন্ড সিস্টেম সেই ফিল।
আপনি বলেন
না, শিল্পীর মুখের থেকে ভালো লাগবে।
কোনটা করবে গান? কি গান করবেন? আমরা চলে যাবো, আমাদের প্রোগ্রাম আছে। আপনি একটু শোনেন, অনুমতি নেন।
এ ভাই ওই পিছনে যারা আছেন তোমরা পিছিয়ে না কি করবে? অনুষ্ঠান কি চালু করবে না বন্ধ করে দেবো? ও পিছনে গুলো কি হচ্ছে কি ওখানে? তার কথা শুনলে আর একটা কি আছে আপেল ওখানে কি আছে? তোমরা বসাই সামনে গুলো বসো, সামনে গুলো বসো।
আসলে কি অনুষ্ঠান তো এরকম করবো, এটার দিকে লাফালাফি পারবো।
ভাই, গান শুনতে হলে মনটা 50 গ্রাম ইজি করতে হবে, ইজি করলে সম্ভব। মনটা একটু 50 গ্রাম ইজি করে বসেন ভাই, গানটা শুরু করে দিই।
আপনি জিজ্ঞেস করেন,
ও চাচা, গান কি শুরু করে দেবো নাকি? চেয়ারগুলো সরে দে, চেয়ারগুলো সরে দে।
দেন শুরু করতে বললো।
তো গান শুরু করে দিলেন। কেউ বিশৃঙ্খলা করবেন না ভাই, অনুরোধ করে বলতেছি, যদি কেউ মানে ডিস্টার্ব করেন তার কিন্তু সমস্যা আছে।
ছোট হাইটা একটু কম দেবেন,
ধরো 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 ধরো।
হাইটা একটু কম দেবেন।
অবশ্যই চেয়ারম্যান সাহেব যেটা বললো সেটা কিন্তু মানবো, মানবো না? মানতে হবে, নইলে কিন্তু সমস্যা আছে।
আমাদের সাউন্ড আসলে রুবেল সাউন্ড সিস্টেম গোবিন্দগঞ্জ, এটা বলে দেন।
ওকে ওকে।
সুপ্রিয় উপস্থিতি, আমরা এই যে আজকের এই অনুষ্ঠান দেখতেছি তসলিমউদ্দিন বিদ্যা নিকেতনে, আপনারা যারা আশেপাশে রয়েছেন, হয়তো আমাদেরই অভিভাবক, আমাদেরই ছাত্রছাত্রী, আমাদের এই এলাকারই মানুষ, অবশ্যই আমরা সবাই ভাই বোন, অবশ্যই সবাই এমন করবো না আচরণ যাতে আমাদের হয় টেনশন। আমরা দিতে আসছি বিনোদন, নিতে আসছি বিনোদন। আপনারা আপনাদের শূন্য মন পূর্ণ করতে আমরা এখানে এসেছি, অবশ্যই পূর্ণ করে দেব। আর আমাদের এই যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন যে সুরের মূর্ছনায় যে কথা ভেসে যাচ্ছে আপনাদের কর্ণকুহুরে, আর এটা যিনি নিয়ে এসেছেন তিনি গোবিন্দগঞ্জের sound system Rubel sound system, এবং তিনি নিজেই ইঞ্জিনিয়ারিং করতেছেন। রুবেল সাউন্ড সিস্টেমের রুবেল ভাইয়ের জন্য জোরে একটা করতালি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অনুষ্ঠানে আবারও যাচ্ছি, চলি।
তুমি দেখিয়াও দেখলা না, তুমি শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া আরে জ্বালাইয়া জ্বালাইয়া গেলা মনে রাগ নিভাইয়া গেলা। তুমি জ্বালাইয়া গেলা মনে রাগ নিভাইয়া গেলা।
আর একটা শেষ। ওইটা কোনটা করবেন? হ্যাঁ হ্যাঁ।